নমস্কার, কেমন আছেন সবাই? kolkatabashighorkonna ব্লগে আপনাদের স্বাগতম। আবারও আমি অনেক দিন পর আপনাদেরকে দেখাতে নিয়ে চলে এসেছি দমদমে জগদ্ধাত্রী পুজো। চলুন কেমন হয়েছে প্যান্ডেলটা ঘুরে আপনাদের দেখাই। এই প্যান্ডেলটি হলো দমদম এয়ারপোর্ট এক নম্বরের ওখানে। এটা আমার পাড়ার পুজো বলতে পারেন। এখানে আমরা প্রত্যেক বছরই আসি, তাই এবছরও খুব ভালো থিম করেছে, তাই বাড়ি থেকে বেরিয়ে আমরাও ভাবলাম একবার দেখে আসি, তাই সঙ্গে আপনাদেরকে একটু দেখাই। চলুন দেখতে থাকুন প্যান্ডেলটি কেমন হয়েছে, কি দারুণ হয়েছে বলুন তো। সবথেকে ভালো লেগেছে আমার এখানে এত নিত্য নতুন চিন্তাভাবনাকে তুলে ধরেছেন এই কর্তৃপক্ষরা, আমার খুবই ভালো লেগেছে। আর পাড়ার পুজো বিশেষ করে আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে অতি অবশ্যই জানাবেন। চলুন এবার প্যান্ডেলের ভেতরটায় যাই, মায়ের মুখটা আপনাদেরকে দেখাবো। তবে আমি অনেক দিন এই ভিডিও পোস্ট করতে পারিনি। আমার সকল পরিবারের লোকজনদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর বিশেষ করে পোস্ট করা হয়নি একটাই কারণে, যেহেতু আমার বাড়িতে একটা পেশেন্ট আছে, সেটা নিয়ে আমাদের একটু চিন্তা ভাবনা ছিল, সেজন্য আমি এবার ভিডিও নেক্সট কন্টিনিউ করব। আপনারা আমার সাথে থাকবেন। আপনারা আমার সাথে না থাকলে হয়তো এত বড় যুদ্ধটা জয় করা সম্ভব নয়। তাই চলুন এবার মায়ের মুখটা আপনাদেরকে দর্শন করাই। দেখতে পাচ্ছেন কি অসাধারণ মায়ের মুখটা করেছে। আমার তো দেখে ভীষণ আনন্দ হয়েছি যে মা দুর্গা আরেকটি রূপ দেখতে পেয়ে মনটা খুব ভীষণ খুশি হয়েছে। মা জগদ্ধাত্রীর রূপ দেখতে পাচ্ছেন, জগতে সবাইকে ধরে রেখেছেন, তাই মা আমাদেরকেও ধরে রাখবেন। চলুন এবার পুরো প্যান্ডেলটা আপনাদেরকে ঘুরে দেখাই। সব পুজো চলে যাওয়ার পর আসলো জগদ্ধাত্রী পুজো, খুব ভালো লাগলো। থাকুন পুরো ভিডিওটা, আর ভালো লাগলে অতি অবশ্যই একটা লাইক করে দেবেন। ভালো থাকবেন।